আমি ক্রাশ খাই না, সবাই ক্রাশকে, আমি ক্রাশ খাই শাকিব খান।
হ্যাঁ।
আমি শাকিব খানকে ক্রাশ খাই। এখন স্টেজ প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছি। আগামী বৃহস্পতিবার আমার শুটিং আছে। কয়েকদিন একটা সিনেমার শুটিং করতে পারি মেবি। সবার কাছে দোয়া চাচ্ছি ইনশাল্লাহ। এটা আমি আজকে খবর পেয়েছি, রাত্রে ওকে হবে। এটা আসলে আমি তো অনেকবার আগে অনেকবার বলে আসছি, এটা বারবার প্রশ্ন করলে কেমন লাগে, কিন্তু আমি বিশ্বাস করি, আত্মবিশ্বাস করি, চেষ্টা করলে উপায় হয়। মানুষে চেষ্টা চেষ্টা করতে হবে, তারপর উপায় হবে ইনশাল্লাহ। কে বলতে হবে না, যদি বলে পারবে না, আমি মনে করি পারবো ইনশাল্লাহ। আমার যোগ্যতা আছে, আমি যোগ্যতাকে আমি প্রতিভা দেখাচ্ছি সবাইকে, এই জন্য আমি ইনশাল্লাহ বলি শাকিব খানের সাথে আমি ছবি করতে পারবো ইনশাল্লাহ। এটা কোন জায়গায় আপনারা ভালোবাসার জায়গা নিয়ে যেতে চাই। এটা আসলে প্রডিউসার উপরে, যে প্রডিউসার যাকে পছন্দ করবে। যদি বলেন 80 বছর বুড়ি হয়ে গিয়ে আমি শাকিব খানের সিনেমা বানাবো, ওকে রাইট। এটা হলো প্রডিউসার উপরে ডিপেন্ড করে। প্রডিউসার যদি ভালোবাসে, প্রডিউসার যদি পছন্দ করে, এটার উপর ডিপেন্ড করে। কারণ ইন্ডিয়ান নায়িকা আর বাংলাদেশের নায়িকা এটা প্রডিউসার উপর ডিপেন্ড করে। বাস্তব হচ্ছে এটা সামনে সবাইকে বলবো, সবাইকে আমি ঘোষণা দিব যখন ইনশাল্লাহ ওকে হতে যাবে ইনশাল্লাহ সবাইকে জানাবো। ভালো সুপারস্টার শাকিব খানের সাথে আমার কাজ হবে, কাজ করতে যাব ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবে। এটা তো সবাই আসলে কেউ হয়তো মিডিয়াতে প্রকাশ আসার জন্য, মানে মিডিয়াতে, মানে আমরা মিডিয়াতে আসার জন্য এগুলি বলে থাকি। কারণ কখন কোন শাকিব খানের সুপারস্টার শাকিব খানের সাথে আমরা কাজ করব, কে কখন করবো কে বলা যাচ্ছে না। আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি খুব চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি খুব মানে প্রতিভা দেখাচ্ছি, আমি কাজ করে যাচ্ছি। আমার ইচ্ছা, টার্গেট, আমি শাকিব খানের সাথে আমি কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমি তো নায়কের সাথে এখন তো অনেকেই বাংলাদেশের বাইরে আছে, বাংলাদেশে আমার যারা আছে তারা আমাদের প্রডিউসার যদি চায় এই নায়কের সাথে কাজ করার জন্য, ওকে আমি করবো। যে কোনো না, আমি নতুন না, পুরাতন নায়ক, যেমন আমাদের অনেক নায়ক বাংলাদেশের বাইরে আছে, উনি তো হ্যাঁ জায়েদ খান তো বাংলাদেশের বাইরে আছে না, উনির সাথে আমি কাজ করবো না, উনির সাথে তো আমি বরাবরই বলে আসছি উনি একটা কেমন টাইপের একটা লোক, উনির সাথে আমি কাজ করবো না। আমি ক্রাশ খাই না, সবাই ক্রাশকে, আমি ক্রাশ খাই শাকিব খান।
হ্যাঁ।
আমি শাকিব খানকে ক্রাশ খাই। কাজী শুভ আছে, কাজী শুভ ভাইয়াও আছে, তাকেও ভালো লাগে, কাজী শুভর ভাইয়াকেও ভালো লাগে।